নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সন্তানকে বড় হতে দেখা বাবা মায়ের কাছে স্বপ্নের মতো, যা বাস্তবে পরিণত হলে খুশির ঠিকানা থাকে না। ঠিক এমনটাই হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে। ছেলে মিশুকের গ্র্যাজুয়েশন সম্পন্ন হলো, আনুষ্ঠানিকভাবে হাতে পেল সার্টিফিকেট, তাতেই গর্বিত বাংলা সুপারস্টার। প্রসেনজিৎ ও অর্পিতা চট্টোপাধ্যায়ের একমাত্র ছেলে মিশুক, ভালো নাম তার তৃষানজিৎ চট্টোপাধ্যায়। কোদাইকানাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে গ্র্যাজুয়েট হলেন তারকা সন্তান। সেই ভিডিও শেয়ার করেছেন প্রসেনজিৎ। ভিডিওতে বন্ধুদের সঙ্গে মিশুককে খোশ মেজাজে দেখা যাচ্ছে। তৃষানজিৎ চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা হতেই মঞ্চের দিকে এগিয়ে যান তিনি। তারপর হাতে নেন গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট। ক্যামেরার সামনে পোজ দেওয়ার ফাঁকেই নিজের সার্টিফিকেটটি দেখে নেন তৃষানজিৎ। ছেলের ভিডিও শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় প্রসেনজিৎ লেখেন, আজ আমি গর্বিত বাবা হিসেবে দাঁড়িয়ে রয়েছি যখন আমার ছেলে মিশুক গ্র্যাজুয়েট হলো। আর জীবনের এই রকম একটা গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি কৃতজ্ঞ। অভিনন্দন তোমায় আমার ছেলে, ভবিষ্যৎ তোমারই অপেক্ষায়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।